হ্যালো বন্ধুরা, welcome back to our channel. কেমন আছো সকলে? আশা করব সকলে বেশ ভালো আছো। তো এখন মায়ের বাড়ি থেকে আমি ফিরছি হচ্ছে বাড়িতে মেয়েকে নিয়ে, আর এখন বাজে হচ্ছে রাত প্রায় দশটার কাছে। তো এত দেরি করে ফিরছি কারণ টিউশনটা পড়াতে আজকে দেরি হয়ে গেছিলো যেতে, কিছু ঘরের কাজ ছিল। আর রাস্তায় দেখো কি দুষ্টুমি করে, তোমরা দেখলেই বুঝবে। তো বাড়িতে এসে ওকে আমি চেঞ্জ করিয়ে দেবো ভাবছি, তখন ও এই এইটা নিয়েছে, এটা দীঘা থেকে নিয়ে এসেছিলো চাবির রিংটা, এটা তোমাদেরকে দেখাবে বলছে, তো ওই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর তারপর ওকে আমি চেঞ্জ টেঞ্জও করিয়ে দিয়েছি, কারণ আমার রাতের রান্নাও করতে হবে। সকালবেলা খুব একটা বেশি কিছু রান্না করা ছিল না, ভাতটা যদিও করা রয়েছে বাট রান্নাটা করা নেই। আর মেয়েকে পড়াতেও হবে, কারণ ওই বাড়িতে রোজ দিনও পড়ে তোমরা জানো, কিন্তু আজকে খুব একটা বেশি পড়াতে পারিনি। তো সেই জন্য যেহেতু যেতেই লেট হয়ে গেছিলো না, ওই জন্য এসে ওকে ভাবলাম লেখাবো রান্নাটা বসিয়ে, তার আগে চেঞ্জ করিয়েছি। আর ও দেখো মাথার এত ক্লিপ নিয়ে বসেছে। তো আমার মেয়ে কিন্তু সাজুগুজু করতে, মেকআপ করতে খুবই ভালোবাসে, যদিও আমি খুব একটা সবসময় করতে দিতে চাই না। হ্যাঁ, নিজের ক্লিপ, হেয়ার ব্যান্ড, ক্ল্যাচার এইসব নিয়ে যা ইচ্ছা করো, সেটাতে আমি কিছু বলি না। আর এখানে ও হাত দিয়ে দিয়ে উঁচুতে দেখাচ্ছে যে মা সব আরও অনেক ক্লিপ সমস্ত কিছু আলমারির মাথায় অন্য জায়গায় লুকিয়ে রেখেছে যাতে আমি ধরতে না পারি। তো চলো ও এখানে খেলবে আর আমি আগে রান্নাটা বসাবো।
তো মেয়েকে ঘরে বসিয়ে আমি চলে এসেছি হচ্ছে এখানে দেখো সয়াবিন সিদ্ধ বসিয়ে দিয়েছি অলরেডি, আর এখানে হচ্ছে সয়াবিন রান্না করার সব জিনিসপত্র কেটে নিয়েছি। তো চলো আগে গ্যাসটাকে অফ করে দিই, কারণ সয়াবিনটা সিদ্ধ হয়ে গেছে।
আর রান্না বসাতে বসাতে জোগাড় করতে করতেই আমার হাজব্যান্ড চলে এসেছিলো বাড়িতে, তো সেজন্য আমি একটুখানি ওর জন্য গ্লুকন-ডি গুলে নিচ্ছি। ও আজকে দুপুরবেলা যেহেতু ডিউটি ছিল, আস্তে আস্তে রাত হলো অনেকটাই, এখন প্রায় মানে পৌনে এগারোটার কাছে বাজে। তো এলো, আসার পরে আমি ভাবছি একটু গ্লুকন-ডি করে দিই, কারণ খেতে আর কি দেবো বলো, এগারোটা বাজতে যায়, এখন তো ভাতই দিয়ে দেবো খেতে, সেজন্য একটুখানি গ্লুকন-ডি গুলে নিচ্ছি। আর তিনটে গ্লাস কেন জানো, মানে তিনটে আলাদা আলাদা কাপ বা গ্লাস আছে কেন জানো তো, কারণ আমাদের তিনজনের জন্যই গুলছি। কারণ যখনই আমি আমার হাজব্যান্ডকে গ্লুকন-ডি খেতে দেবো তখনই আমার মেয়ে বায়না করবে যে আমাকেও দিতে হবে। তো ওর জন্য ওই পিঙ্ক কালারের কাপটায় আমি অল্প করে একটু গুলেছি, বেশি গুলিনি। আর ওর বাবার জন্য এই বড় কাঁচের গ্লাসটায়, আর একটু আমার জন্যও গুলে নিয়েছি, কারণ গ্লুকন-ডি খেতে আমার বেশ ভালো লাগে। আর আমারও গরমে খুবই কষ্টই হচ্ছে কিচেনে, কারণ কয়েকদিন ধরে গরমটা একটু বেশিও পড়েছে। আর আমি না একটু বেশি করে গ্লুকন-ডি দিয়ে তারপরেই গ্লুকন-ডিটা বানাই, তাহলে না খেতে খুব টেস্ট লাগে। কারণ আগে আমার একদম ভালো লাগতো না গ্লুকন-ডি খেতে, কিন্তু আমি এক মানে একজনের থেকে শিখেছি আর কি যে একটু বেশি করে গ্লুকন-ডি দিলে খেতেও টেস্ট লাগে। তো আমার মেয়েও খেতে চাইতো না, ওকেও এরমভাবে খাইয়ে দেখেছি, এখন ও খেতে কিন্তু বেশ ভালোবাসে। তো তোমরা আমার মতন কারা কারা গ্লুকন-ডি খেতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই কমেন্টে আমাকে জানিও। আর আমার মেয়ে জানো তো আগে খেত না, আর যখন থেকে আমি একটা অ্যাড বেরিয়েছিল মনে আছে ছোটোবেলায় আমাদের, যে সব বাচ্চারা খেলছে আর মাথা থেকে সূর্য স্ট্র দিয়ে সব এনার্জি নিয়ে যাচ্ছে, তো ওই অ্যাডটা আর কি স্টোরিটা আমি মেয়েকে যখনই দেখিয়েছি তারপর থেকে কিন্তু মেয়ে গ্লুকন-ডি খেয়ে নেয়। তো ওদেরকে গ্লুকন-ডি দিয়ে কিচেনে চলে এসেছি। আর দেখো সয়াবিনটা অলমোস্ট রেডি হয়ে গেছে, জাস্ট জলটা ঢেলে দিলেই হয়ে যাবে। তো জলটা ঢেলে ঢাকা দিয়ে তারপরে কিন্তু আমি যাবো মেয়েকে বাকি পড়াগুলো কমপ্লিট করাতে। আর আগে না আমি সয়াবিন একদম ভালো করে রান্না করতে পারতাম না জানো তো, কিন্তু করতে করতে এখন শিখে গেছি। যদিও আমি সয়াবিন খেতে খুব একটা ভালোবাসি না, বাট আমার মেয়ে আর হাজব্যান্ড দুজনেই কিন্তু খুব ভালোবাসে। তো তোমরা কারা কারা সয়াবিন খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আর এখানে চলে এসেছি মেয়েকে পড়াতে। মেয়ের বাবা অবশ্যই রেস্ট করছে অফিস থেকে এসে, সেটাই স্বাভাবিক। আর মেয়েকে কী দুষ্টুমি করে পড়তে বসে সেটা তোমরা মানে ভালো করে নোটিস করলে দেখতে পাবে আর কি, মানে যা আমি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে যে ও কতটা দুষ্টুমি করে। দেখো লিখতে দিয়ে গেছিলাম, দুটো লাইন লিখেছে, এই এখনও হর্ষৌটা লেখা বাকি আছে।
Shy.
হর্ষই না হর্ষৌ।
Show.
তো তোমরা যারা জানো না তাদের জন্য বলি, আমার মেয়ে কিন্তু একদম নার্সারিতে পড়ে আর এই লেখাগুলো স্টার্ট হয়ে গেছে। তো প্রথমবারের জন্যই ও লেখা শিখছে, শেখার পরেই লিখছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করো যে লেখাগুলো কেমন হচ্ছে প্রথমবারের লেখা অনুযায়ী। আর তোমাদের বাড়িতে যে baby রা আছে তারাও কি এরকম সুন্দর করে লেখে, নাকি তারাও পড়তে বসে এরকম আমার মেয়ের মতন দুষ্টুমি করে, আমাকে অবশ্যই কমেন্ট করো। তোকে আমি এখন এই লেখাগুলো কমপ্লিট করিয়ে নেবো, আর কমপ্লিট করানোর পর কিন্তু আমি নিয়ে চলে যাব ওকে খাওয়াতে। তোমাদের তো আগেই বললাম যে আমি মেয়েকে পড়াতে পড়াতে সয়াবিনটায় জল ঢেলে এসেছিলাম। তো পড়া কমপ্লিট করাতে করাতে কিন্তু মানে সয়াবিনটাও তৈরি হয়ে গেছে। আর মেয়ে দেখছে এখানে ফোন জোড়াজোড়ি করে বাবার থেকে ফোনটা নিয়েছে দেখার জন্যে। আর মাঝে মাঝে আমি দেখতে দিই, খুব বেশি না, তবে অবশ্যই খেয়াল রাখি যে ও কী দেখছে। তো আজকে রাত্রের মেনুতে শুধু সয়াবিনের মানে তরকারি আর ভাতই ছিল, কারণ আমার আজকে অনেক কাজ ছিল সেই জন্যে। তো মেয়ে আজকে একা হাতে খেতে চাইছে না, অন্যদিন একাই খায়, আজকে বায়না করছে যে তুমি আমায় খাইয়ে দাও, সেই জন্য ওকে আমি এটা খাইয়ে দিচ্ছি। তো আমার মেয়ে সয়াবিন খেতে খুব ভালোবাসে, আর তোমরা কারা ভালোবাসো জানিও কিন্তু, বা তোমাদের বাচ্চারা কারা সয়াবিন খেতে ভালোবাসে তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা চলে যাব, গিয়ে ঘুমিয়ে পড়বো, কারণ পরের দিন আমার হাজব্যান্ডের আবার অফিস আছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণের জন্য তোমরা ভিডিওগুলো দেখতে থেকো, লাইক করো, অনেক অনেক কমেন্ট করো, নতুন কোনো ভিডিও দেখতে চাইলে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আর যারা চ্যানেলের নতুন এই ভিডিওটা দেখছো তারা কি করবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেতে কিন্তু একদম ভুলো না। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।